100 100 গ্যারান্টি কবুতরগুলো, ঠিক আছে, 100 100 গ্যারান্টির কবুতর। যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এটা একটা নর কবুতর ছিল। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আপনারা গতকালকে রাত্রে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা দেখছিলেন যে মাঠ মামুন ভাইয়ের বাসা থেকে আমরা কিছু কবুতর কালেকশন করছিলাম। তো এগুলো আমি আপনাদের মাঝেই আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। মোট 32 পিস কবুতর আমার কাছে আছে। তো এই খাঁচার মধ্যে আমরা নর্মালি সব একসাথে রাখছি আজকে। এখন আমি এই ভিডিওটা এক এক করে কবুতর দেখাবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। এর মধ্যে অনেকে আমারে বলছেন ভাই কবুতরগুলো একটু দেখান। আসলে আমি একা মানুষ, আমার যে আগের ফোনটা ছিল যে এই ফোনটা, এটাতে আমি ভিডিও করতাম আগে। এই ফোনটা হঠাৎ করে ডিসপ্লে চলে গেছে হাতে থেকে পুরা। তো আমি এই ভিডিওর কোয়ালিটিটা কেমন আসবে সেটা আমি জানি না। তো এটাতে ভিডিও করতাম এতদিন, আপনারা এটার ভিডিও পাইতেন আপডেট। তো এটা আজকে নষ্টের কারণে আমি এটাতে আর ভিডিও করতে পারতাছিলাম না। তো যাক, আজকে কবুতর আমি যেগুলো আছে সেগুলা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই জানাবেন কবুতরগুলা কেমন লাগছে। কেননা অনেকে অনেক কথা বলে ইদানিং, আসলে আমরা ভাই সবকিছু পারি না, ঠিক আছে। এই ইউটিউবিং জগতে না আসলে অনেক কিছু শিখতাম না, যেটা সত্যি কথা। কবুতর তো পালি অনেক দিন ধরে, তবে এইদিকে এসে অনেক কিছু শিখছি এই জগৎটায় ঢুইকা। তো যাক, মানুষের আমি দুর্নাম করতে চাই না, তবে আমি চাই আপনারা একটু সতর্ক হন, ঠিক আছে। আল্লাহ পাক সবাইরে জ্ঞান দিছে, আপনারা আমার সবাইরে জ্ঞান দিছে, নিজের জ্ঞানটা আর কি যাচাই বাছাই করার পরে কবুতর কালেক্ট করেন, সমস্যা নেই। দেখলেন আর পাগল হয়ে গেলেন এরকম ভাবে কবুতর কিনেন না, কারো কাছ থেকেই না, এটা ঠিক না, ঠিক আছে। একটু খোঁজ খবর নিয়ে কবুতর কিনবেন, তাতে আপনার জন্যই ভালো, ঠিক আছে। সবাই চায় কবুতর ভালো রেজাল্ট করতে, এটা সবার আশা। কেউ চায় না যে আমি কবুতর কিনা নিয়ে আসুম খারাপ কবুতর হোক, এটা কেউই চায় না। সবাই চায় আমি আমার পক্ষ থেকে ভালো কবুতর পাই। আর কিছু কিছু মানুষের টেন্ডেন্সি আছে, মনে করেন মানুষের ঠকানোর টেন্ডেন্সি, চিন্তা করে কবুতর বিক্রি করে দিছি হিসাব শেষ, ঠিক আছে, হিসাব শেষ হলো আর কোনো দেনাবোনা নেই, কোনো কথাবার্তাই নেই। কিন্তু বিষয়টা এরকম না, কবুতর সবাই শখ থেকেই নেয়, ঠিক আছে, এটা আমি বুঝি। আমরা এক সময় গেছে আমরা কবুতর কিনা পালতে পারতাম না, সেই তৌফিক আল্লাহ দেয় নাই। পোলাবান মানুষ ছিলাম, আর ফ্যামিলিগত কোনো সাপোর্ট তো ছিলই না, ঠিক আছে। যতটুকু আছে নিজের ইচ্ছায় আর আল্লাহ পাকের আর কি, আল্লাহ পাক যদি না চাইতো আমরা এতদিন পর্যন্ত কবুতর ধরে রাখতে পারতাম না। এখনো পর্যন্ত কিন্তু কবুতর পালার মতো একটা ভালো বাসস্থান নেই আমার, তারপরও চেষ্টা আছে, চালাই যেতেছি, বাদ বাকি আল্লাহ জানে, ঠিক আছে। জানি না কতদিন পালতে পারবো, জানি না কতদিন এই লাইনে থাকতে পারবো, কিন্তু যতদিনে থাকুম চিন্তা করুন যে আরেকজনের ভালো কিছু হোক, আমি পারি আর না পারি, কারণ আমার আর কি এটা একটা ইচ্ছা, যাক জাস্ট আমার এলাকাতে যারা আছে, আমার আশেপাশে যারা আছে তারাই ব্যাপারগুলো ভালো বলতে পারবো। আমি চাই সবার কবুতরগুলাই ভালো থাকুক, সবার কবুতর আর কি ডেভেলপ করতে পারুক সবাই, ঠিক আছে। আর আরেকটা বিষয় শেয়ার করি, আমি তো সবসময় ভিডিও করি, সেল পোস্টের ভিডিও করি। অনেকে বলেন যে ভাই দাম বলেন না কেন? আসলে ভাই আমার কারণে অনেকের ব্যবসা নষ্ট হয়, তা আমি চাই না কারো ব্যবসা নষ্ট হোক, ঠিক আছে। তো আমার অনেক অনেক জায়গা থেকে ফোন আসছে, অনেক অনেক আর কি চ্যানেল থেকে ফোন দিছে ভাই আপনি কবুতর বিক্রি করতেছেন করেন, কিন্তু ভাই দামটা বললেন না। তো আমি চিন্তা করলাম যাক, তাদের যদি সমস্যা হয়, যারা আমার কাছ থেকে কবুতর নেয় তারা আমার কবুতর সম্পর্কে জানে, যারা কিছু কিছু ভাই ব্রাদার আছেন যারা আমার কাছ থেকে সবসময় কবুতর নেন, ঠিক আছে। তো যাক, আমরা আর কথা বাড়াবো না, অনেক অনেক কথা বলছি। আর আবারও বলতেছি, অবশ্যই নিজেরা নিজেদের বুঝ মতো কবুতর কিনবেন, কারো কথা বা কারো ধোকায় বেরো কবুতর নেবেন না। নিজে যদি কিনা নিজের বুঝ মতো লসও খান, তাতে কিছু আসবো যাইবো না, মনের একটা দিতে পারবেন যে থাক আমি তো আমার বুঝে কিনছি। যখন আমি আপনারা বুঝাবো, আপনি আমার বুঝ মতো কবুতর কিনবেন, আপনি জিতলেও তখন আপনার কাছে মনে হবে যে না মনে ঢুকছি, ব্যাপারটা এরকম, ঠিক আছে। তো যাক, নিজের যদি বুঝ হয় তাহলে কবুতর নিয়ে না, নাহলে দরকার নেই, ঠিক আছে। আর যেগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর রেজাল্ট কবুতর, ঠিক আছে। রেজাল্টের বাইরে কোনো কবুতর Miraj Pigeon কালেকশন করে নেই ইনশাল্লাহ। আজকেও ভালো জিনিস পাবেন আশা করতেছি। সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এখানে আছে সেই সব কবুতরগুলা, এখানে নর্মালি আমরা একত্রিতই রাখছি কবুতর। এখানে আজকে যেসব কবুতর আপনাদের দেখাবো শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন যাদের রেজাল্ট করা কবুতর প্রয়োজন। রেজাল্ট করা অনেকে অনেক কমপ্লেন দেন যে ভাই কবুতর তো নেই অনেক জায়গা থেকে, ভাই বলে রেজাল্ট করা কবুতর, পরে আর রেজাল্ট পাই না। তারা যাতে কবুতরগুলো কালেক্ট করেন আমি এটাই চাই, ঠিক আছে। তাদের জন্য আনা, কারণ সোহেল ভাই একা একা, যার কারণে উনি এত চাপ সামলাইতে পারে না। তো কবুতরগুলো আমি নিয়ে আসছি। এর মধ্যে অনেকে কালকে রাতের ভিডিও দেখে আমার নক দিছে, তো যার যার লাগবে শেষে নক দিয়েন, ঠিক আছে। এখানে যদি বলেন এক পিস কবুতর রেজাল্ট ছাড়া কবুতর আছে, না তা না, এক পিস কবুতর নাই রেজাল্ট ছাড়া, যে কবুতরের রেজাল্ট নাই, ঠিক আছে। তো আমরা ভিডিওটার কথা না বাড়ায় জাস্ট কবুতরগুলো দেখাই এক এক করে, আপনারা জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগছে আর কার কোনটা দরকার। তো আমরা কবুতরগুলো মোটামুটি এখানে কিছু রাখছি মাদি, আর এই যে এখানে আছে নর। তো আজকে আমরা সব কবুতরই দিই নেই, কারণ ভিডিওতে এমনি ভিডিও অনেক লং হয়, কথাবার্তা বলতে ভিডিও অনেক বড় হয়ে যায়, কারণ আমরা ভিডিও যতটা পারবো চেষ্টা করবো ছোট করে দেওয়ার। তারপরও আপনারা জাস্ট দেখেন, আবার একবারে ছোট করে দিলে আবার ভিডিওতে কবুতর দেখানো যায় না। তো আমরা প্রথম এখান থেকে প্রথমে বের করি নর কবুতর। শুরু হবে 85 লাইনের কবুতর দিয়া, 85, ঠিক আছে। এই যে 85 নর, একটা নর আছে 85-র অনেক, মাদি আছে অনেক, ঠিক আছে। 85 কবুতরের লাইন অনেক আছে অনেক। এই যে নরটা দিলাম। যারা এর আগে ভিডিওতে কবুতর নিছেন দেখছেন, যেখানে 85-র মাদি আছে কয়েকটা, আমি একটা মাদি দেখাই, এখানে মাদি আছে কয়েকটা, জানা দিয়ে এটার সাথে এটা দেখাই, এটা পেয়ারটা মিলবো, সুন্দর মিলবো পেয়ারটা। এই যে 85, এই যে 85 85 পেয়ার দেখেন, নর মাদি, ঠিক আছে, নর আর মাদি 85।
যারা আমার রেজাল্ট চেয়েছিলেন বা মাঠ মামুন ভাইয়ের বাসা থেকে কবুতর কিনতে চেয়েছিলেন তারা এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন, কারণ সময় নাই তো একটা যে ভাইয়ারা কবুতর এগুলো সেল দিব, যার কারণে আমারে দিয়ে দিছে, এইগুলো সব আমি নিয়ে আসছি। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করেন, ঠিক আছে? এই আর কি, এই যে নরমাদি, ঠিক আছে? এরা খুবই ঠান্ডা মাথার খুনি। এটা এরা যারা পালছেন, আমার আব্দুরা এই কবুতরগুলো কালেক্ট করছিল আমাদের নাহিদ ভাই এয়ারপোর্ট থেকে। নাহিদ ভাই আরেক জোড়া কবুতর নিব বলছিল আমারে, তো নাহিদ ভাইয়ের জন্য আমি এক জোড়া কবুতর রাখবো এই 85-র মধ্যেই, ঠিক আছে? খুবই ঠান্ডা মাথার কবুতর এগুলা, অনেক রেজাল্টেড কবুতর। নাহিদ ভাই এক পেয়ার কবুতর কালেক্ট করছিল এইগুলা। তো এই গেল প্রথম এক পেয়ার কবুতর, এটা 85 লাইনের ছিল। এখন বাকি যে কবুতরগুলো আছে সেগুলো দেখাই। এখন দেখাবো আমরা এই যে নুরা পাগলারে, এই যে পাগলারে, পাগলা অনেকক্ষণ ধরে ডাকতেছে, পাগলা সেই লেভেলের পাগলা নর, ঠিক আছে? নুরা পাগলা নর, এই যে দেখেন, ঠিক আছে? নর কবুতর এটা একটা। অনেকে নর চান আর কি, বিডার কবুতর চান নর, এই যে দেখাই, দেখেন পুরো পাগলা মামায়, বুঝছেন? নর কবুতর বিডার। পাগলাটার একটু ডাকাই, ডাকাই দেখাই আপনাদের, ঠিক আছে? পুরাই নুরা মামায়, 100-100 গ্যারান্টি কবুতরগুলো, ঠিক আছে? 100-100 গ্যারান্টির কবুতর। যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এটা একটা নর কবুতর ছিল। এখন দিব এক পেয়ার গলা লম্বা জাতের কবুতর, যে মাদিটা গলা লম্বার মাদি এটা, ঠিক আছে? এটা গলা লম্বার মাদিটা দেখেন, দেখছেন মাদি? এদের রেজাল্ট আপনারা আগে শুনছেন, আমি তো ভিডিও করে আসছি, নতুন করে বলার কিছু নাই। তবে যারা রেজাল্ট চান তারাই জাস্ট কবুতরগুলো কালেক্ট করে নেই আর কি, আর কিচ্ছু বলার নেই। তো এটা মাদি ছিল, আর একটা গলা লম্বার নর আছে এখানে, আমি দেখাই। নর আছে, বেশ কয়েকটা নর আছে, আমি দেখাই। এই যে নর, এই যে নর দেখেন, মল্টিং আছে কবুতরটা, ঠিক আছে? মল্টিং চলতেছে কবুতরটার। এই যে নর, এই যে দেখেন, বুঝছেন কবুতরগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার। নর আর মাদি একসাথে করে দিছি। এরা আতঙ্কে আছে, কই আসলাম, হ্যাঁ পুরোপুরি আতঙ্কে আছে কবুতরটি। গলা লম্বা জাতের নর আর মাদি। তো এখন দেখাবো বেজি, বেজি, কারণ বেজি কবুতর নিয়া বা বেজি কবুতর দিয়েই আমার সাথে মাঠ মামুন ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, মাঠ মামুন ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে শুধুমাত্র এই বেজি কবুতরের উসিলায়। আল্লাহ পাক সম্পর্ক করায়, কার উসিলায় কেউ জানে না। এটা একটা মাকড়া বেজি নর, এগুলো নিয়েও আমি ভিডিও করছি ওনার বাসায়, আপনারা জানেন। এগুলো নিয়ে বলার মতো কিছু নাই, আমি কিচ্ছু বলার সময় নেই এখন, কারণ এক কথা বারবার বললে ব্যাপারটা খারাপ দেখায়। আমি একটা বেজির প্যাকেজ আছে, প্যাকেজটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এইটা দুইটা ভাই আছে মাকড়ার বেজি নর, এটা বাজু কালো, ঠিক আছে, এটা বাজু কালো নর। আরেকটা বেজি আছে, এটাও মাকড়ার। মামুন ভাইয়ের বাসা থেকে আপনারা দেখছেন এই কবুতরগুলো আগেও আমি দেখাইছিলাম, ঠিক আছে। এটা হলো আবার বাজু সাদা, একই প্যাটার্নের কবুতর, দুইটাই ভাই, একই বাবা আমার সন্তান। দেখেন এই একই বাবা আমার সন্তান, দেখলে বুঝবেন। আবার এইখানে আছে একটা নর, এই দেখেন নর, একটা নর, ঠিক আছে, এটা একটা নর, খুবই হারামি কবুতর এটি। এটা নর ছিল, যাও নর যাও। এবার মাদি দেখাই, এই একটা মাদি, এই একটা মাদি, ঠিক আছে, বেজি দেখেন মাদি। ভাই আমরা তো ভাই আসলে অনেক অনেক জায়গায় ঘুরছি, বেজি নিয়ে এই এত কথাবার্তা বা এত কিছু অনলাইনে শুরু হয়েছে miraj pigeon থেকে। এটা গর্বের কোনো কথা না বা বড় কথা বলতেছি না, যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা সারাদিন বললেও লাভ হইব না। এত কথা না বইলা আমরা জাস্ট কবুতর দেখাই। এই একটা মাদি, তিনটা নর ছিল, দুইটা মাদি ছিল, আমি দেখাই জাস্ট, আপনারা দেখেন। হ্যাঁ, একেবারে ফ্যামিলি সহ দেখাবো এখন। শুধুমাত্র বেজি কবুতর যেগুলো আছে সেগুলো দেখাইলাম সব। এখানে 5 পিস বেজি কবুতর আছে, দুইটা মাদি, তিনটা নর, দুইটা মাকড়া, আর তিনটা হইতেছে সাপ জাবরা টাইপ। আপনারা দেখছেন যেগুলো আমরা ভিডিও করছি আগে পরে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমি গতকালকে ভিডিও করছিলাম, আপনারা অনেকেই দেখছেন। ওর মধ্যে আমার কাছে দুইজন এ পর্যন্ত বেজি কবুতর নিয়ে আলাপ করছে। আমি বলছি ভিডিও করে নেই, ভিডিও করার পরে কথা হবে, ঠিক আছে। তো ভিডিও করতেছি, সবাই আগে দেখুক, ঠিক আছে। যার যেটা লাগবে অবশ্যই জানাবেন, হ্যাঁ, এই আর কি। গাংচিল কবুতর, গাংচিল লাইনের কবুতর আপনারা দেখছেন। গাংচিলের মাদি একটাই আছে, গাংচিলের একটা মাদি আছে, এই যে, ঠিক আছে, গাংচিলের একটা মাদি আছে, রেজাল্টেড। এগুলো সম্পর্কে তো আমাদের মিরপুরের লোকজন, লালবাগের লোকজন সবাই জানেন কম বেশি, বলার কিছু নাই। এটা একটা গাংচিলের মাদি, ঠিক আছে। গাংচিলের মাদির সাথে একটা পেয়ারিং আছে দেখাই, এটা গাংচিল কবুতর না, আমি জাস্ট দেখাই আপনাদের সুবিধার্থে। এটা গাংচিলের লাইন না কিন্তু, তবে কবুতর যারা রেজাল্ট চান তাদের জন্য জাস্ট দেখানো, ঠিক আছে? এই যে নর আর মাদি, এই দেখেন পেয়ার। অবশ্যই জানাবেন কেমন লাগতেছে আপনাদের কবুতরগুলা। জাস্ট শুধুমাত্র ভিডিওটা দেখবেনই না, ভিডিওটা শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনার ভিডিওটা দেখতেছেন, বুঝতেছেন, চিনতেছেন কবুতর, আরেকজন যারা নতুন আছে তারাও যাতে দেখা চিনতে পারে, বুঝতে পারে। কবুতর নেক আর না নেক সেটা বড় ব্যাপার না, চিনা রাখুক, এই হলো কথা। একটা মাদি রাখি, দেখাই মাদি, এই যে মাদি দেখেন। আজকে কবুতর দেখাবো যেগুলো দেখাইছি পর্যন্ত, যেগুলো আরো দেখাবো সবই যারা নিবেন, আশা করি যারা কবুতর চান, সবসময় ভালো কবুতর চান, ট্রাস্টের জায়গা পান না, তারাই কালেক্ট করবেন। এবার দেখাই, এটা নর, দেখছেন? এটা হলো ওনার 100 কিলোর কবুতর সম্ভবত, ঠিক আছে? এটা 100 কিলোর কবুতরটা নর। আরো কবুতর কিন্তু অনেক আছে, হ্যাঁ অনেক কবুতর আছে, আমি জাস্ট দেখাই, কিছু কিছু কবুতর মিলাই দিতেছি আমি। আপনারা যদি নিজের মতো করে মিলাইতে চান মিলাইতে পারেন, সমস্যা নেই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আবার অনেকে আইসা কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি লোকেশন চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, যদি দেখা নিতে চান বাস্তব মুখে চোখে তাও নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের এখানে আইসা আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে? তো আমরা আর অল্প কিছু কবুতর আছে, এগুলো দিয়ে ভিডিওটা আজকে এন্ড করবো ইনশাআল্লাহ। এখন দেখাবো আর একটা 85-র মাদি। 85-র কবুতর কিন্তু অনেকগুলাই আছে, আমি জাস্ট অল্প কিছু দেখাইলাম, হ্যাঁ সব তো আর দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাইলাম। সবই একই প্যাটার্নের কবুতর। এটা 85-র মাদি, 85-র মাদি বেশি, নরের থেকে মাদি অনেক বেশি। কালো গলা এই কবুতরগুলা আপনার এই যে ইয়া থেকে গলা লম্বা আর 100 কিলোর কবুতর, এই যে নরগুলা বেশিরভাগ নরগুলা কবুতর, ঠিক আছে? নর যেগুলো আছে এই দেখেন, দাঁড়া এত পাগলামি করলে হয়। দেখেন কবুতরটা দেখেন, দেখছেন? এই হচ্ছে নর। পেয়ারিং আমি যেভাবে মিলাই দিতেছি এইভাবে কালেক্ট করতে পারেন, করতে পারলেও এগুলো ভালো রেসপন্স পাবেন আশা করি ইনশাল্লাহ। এটা 85-র মাদি দিছি আর 100 কিলোর নর দিছি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমার মাহবুব কাকা একজন অমায়িক লোক, এটা না বইলা পারলাম না। অনেকে অনেক কথা কয় মাহবুব কাকার লইয়া, কিন্তু আমি তো ব্যক্তিগত আমার বর্তমান আমার লগে যেরকম মিশামিশি হয় এরকম অন্য কারোর লগে হয় না। সবসময় আমরা একসাথে চলাফেরা করি মাহবুব কাকা আমি। হ্যাঁ এই যে মাদি, এগুলা জাস্ট দেখেন, কথা এক কথা বারবার আর বলতে চাই না, যাদের রেজাল্টের শর্ট তারাই জাস্ট আমার সাথে যোগাযোগ করেন, আর কিছু বলার কিছু নাই। জাস্ট কবুতর দেখাই দেখেন, আর কিচ্ছু না, ঠিক আছে? জাস্ট রেজাল্ট করা যারা দরকার, যা প্রয়োজন, এই জগৎ বর্তমান চলে খালি রেজাল্ট, নাকি কাকা কি কন?
হ্যাঁ, এখন রেজাল্ট আলা কবুতর চাই। কালার যাই হোক, কালার যাই হোক, রেজাল্ট আলা কবুতর চাই।
হ্যাঁ, কালার যাই হোক রেজাল্ট আলাদা কবুতর চাই সবার। কিন্তু এখন আপনার রেজাল্ট হলো মেন।
রেজাল্ট চাই,
কবুতর যারা পালে সবাই কি চায়?
রেজাল্ট চাই। হ্যাঁ
রেজাল্ট চায়। এই যে আমরা কবুতর যে নিয়েছি বা দেখাইতাছি আপনাদের, আমরা কিন্তু না বুঝা না শুই না একটা মানুষের সাথে, যে কোনো কবুতরই হোক, যেটা জানি না সেটা জানি না, হিসাব শেষ, আর যেটা জানি সেটা বলেই দিই।
হ্যাঁ,
আর আরেকটা কথা বলি, বেশিরভাগ এই কথাটা আমার বেশি আছে, ভাই কবুতর দেখায় একটা দেয় আর একটা। ধরেন আমি এই কবুতরটাই দিলাম কথার কথা আর কি, ভিডিওতে যে দেখতেছেন, আমি এই স্টাইলের কালার আরেকটা কবুতর দিলাম আপনারে দেওয়ার সময়, এরকম করে কিন্তু মানুষ, হ্যাঁ এই কাজটা করে দেখেই কিন্তু মানুষ মানুষের প্রতি বিশ্বাস পায় না।
ও পথে কামে নাই। না না, অনেকে করে, আমরা পথে কামে নাই, বিশ্বাস করে না।
আল্লাহর রহমতে আমি আমার এই যে এই জগতে, ইউটিউবিং জগতে যতদিন আছে কবুতর দিতেছি, আল্লাহর রহমতে কোনোদিন এই মন মানসিকতা নিয়ে প্রথম থেকে আসি না, আর আসবো না কোনোদিন। আপনি যেটা চান সেটাই আপনার, এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আবারও বলতেছি, অনেকে কবুতর দেখা হয়তো বা মোবাইলে বুঝে না, ক্যামেরায় বুঝে না, টিভিতে দেখাও বুঝে না, সরাসরি এসে বলেন ভাই কবুতরগুলো কালেক্ট করতে চাইলে আমি বলতেছি খুব ভালো কবুতর এগুলা দিয়ে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। তো এটা ওই যে মাদির সাথে যেই দেখেন কত ডেয়ারিং পেয়ার, আপনারা দেখেন পেয়ারিং দেখেন, অনেকে তো অনেক বর্তমান রেজাল্ট করতেছে, অনেকে অনেক রেজাল্ট করতেছে কবুতরের, তবে এগুলোও কবুতর, আর রেজাল্ট আলা কবুতরগুলো যেগুলো আছে ওইগুলোও কবুতর, ক্ষমা নাই কিচ্ছু নাই, কিন্তু এগুলোর রেজাল্ট যেমন ক্ষমাও তেমন, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকের কবুতর দেখবেন আপনি শুধু রেজাল্ট দিতেছে কিন্তু চেহারা নেই, কিন্তু এগুলো দেখতে যেমন আবার আপনার রেজাল্টও তেমন, ঠিক আছে? এগুলো ওল্ড প্যাটার্নের কবুতর, ভালো লাগলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভিডিওটা এখানে লং করবো না। সর্বশেষ খাকি কবুতর আছে দুইটা আমি দেখাই, মাদি খাকির খাকি দেয় না ফাঁকি, দুইটা খাকি মাদি দেখাই, দেখেন খাকি দেয় না ফাঁকি, মাদি খাকি, হ্যাঁ দেখছেন মাদি খাকি, দেখেন পা দেখেন। আর আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, সরি, মাঠ মামুন ভাইয়ের বাসার যে কটা আমি কবুতর আনছি প্রত্যেকটা কবুতরের পা জাম্পা কাকা,
এটা ওইভাবে খড় দেওয়া বাচ্চা করে।
ওইভাবে বাচ্চা করছে, একবারে পুরান কবুতর, এটা হলো প্রমাণ, ঠিক আছে? কবুতর যে প্রমাণ,
আসলে এগুলো কবুতর হয়ে পাঠা দিচ্ছে, কারণ হচ্ছে যে একটু পাল্লা পাল্লা দিচ্ছে, বয়স হয়ে গেছে, আর এগুলো উড়ায় না, উড়ে না।
হ্যাঁ হ্যাঁ এটা বিডার হিসাবে বসায় রাখছে, আপনি বিডার ভাবেই নিবেন এই কবুতর, বিডার দিয়ে বাচ্চা করবেন এই আর কি, ঠিক আছে? এই দেখেন এটা মাদি খাকি মাদি, এই দুইটা মাদি আছে খাকি। আমি ভিডিওটা এখানেই ক্লোজ করবো ইনশাল্লাহ, আর কথা বাড়াবো না, মোটামুটি অনেক দেরি হয়ে গেছে, আমারও আবার যাইতে হবে এখানে। তো এখানে দুইটা নর আছে, দেখেন করে কি কি হিংস্র কবুতর, দেখেন এই যে নর, লাল দানা চোখের নর, দেখছেন?
একটা নর গেল, একটা মাদি নর, সরি এটাও নর। আমরা দেখাইলাম যেগুলা কবুতর, কিন্তু আরো অনেক কবুতর আছে, আমি কিন্তু সব কবুতর দেখাইতে পারিনি এই ভিডিওতে, ঠিক আছে? কিছু কবুতর দেখাইছি, কিছু কবুতর দেখাইতে পারিনি, কারণ ভিডিওটাই এখানেই শেষ করতে হইব, এই কারণে। যার যার লাগবে যোগাযোগ করবেন, হ্যাঁ এই আর কি। আর যারা দেশের বাইরে থাকেন, যে ভাইরা যারা কবুতর চান আমার কাছ থেকে, তারা অবশ্যই আমার বলবেন, আমি আপনাদের দেখাবো কবুতর, সমস্যা নেই। তো আজকের জন্য এই পর্যন্তই। সর্বশেষ মাহবুব কাকা একটু এদিকে আসেন, মাহবুব কাকারা নিয়ে ভিডিওটা শেষ করি। আমরা ভিডিওতে মোটামুটি আজকে একটা আপডেট দিছি, এই মাঠ মামুন ভাইয়ের বাসার কবুতর যতগুলো আছে দেখাইছি। মোটামুটি 32 পিস কবুতরের মধ্যে আমরা বেশি অংশ কবুতর আপনাদের শো করছি এখানে। তো যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে মা কাকার জন্য। মা কাকা খুবই অসুস্থ, আল্লাহ পাক একটু সুস্থতা দান করছে তারা আগে থেকে। আমরা গত 2-3 দিন যাবত কাকারে খুব হেল্প করতেছি নাকি কাকা?
হ্যাঁ কাকা, না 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 না, ভিডিও করলে খারাপ, যেটা সত্যি সেটা কইবা।
এটা ভিডিওতে গেলাম আমার খারাপ হইলো ভাই, না এটা তো এমনি কইলাম। যাক, আমরা জাস্ট কাকার একটু হেল্প করতেছি, কারণ কাকা একা একা পারে না। তারপরে এই অবস্থায় যে পারে না, এই তো কাজই করে না কাকা, ঠিক আছে? এই কাজই করে না, এই অবস্থাও কাকা পারে না। তারপরে আমরা যদি একটা কাজ করি, কামই করতেছে তুমি থো আর কি। হ্যাঁ আর কি কাজ করার অনেক শখ, কবুতর টবুতর খাওয়ানো নিজের আবদা করবো, এটা হলো আর শখ।
জীবনের সঙ্গে কবুতর মিশে গেছে।
হ্যাঁ আর কি আমরা যে কইরা দিই এটার কাছে পছন্দ হয় না, হ্যাঁ হ্যাঁ মতো না করে করতে পারলে ভালো লাগে না ব্যাপারটা। তো যাক, আজকে আমরা অনেক অনেক কথা কইছি, সবাই দোয়া করবেন মাহবুব কাকার জন্য, যাতে আল্লাহ পাক তাদের সুস্থতা দান করে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি এমনি ভালো ভালো কবুতর নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো এই আর কি, আসসালামু আলাইকুম।